মুই এলা যে কবিতাখান কইম, সেই কবিতাখান অম্পুরিয়া ভাষাত নেকা। কবিতাখানের শিরোনাম মোক কি মনত পড়ে। তাইলে শোনো কবিতাখান। বন্ধু, তোমা কেমন আছেন? পড়ে কি মোক মনত? কেমন করি মোক ভুলিয়া আছেন সুখে ঘরত? যে মানুষটাক মনত থুইয়া মোকে গেছুং ভুলি, এক ঘড়ি না কইলে কথা পরাণ গেছে জ্বলি। সেইখানে আজ এমন করি সমন তুলি দেনেন, পুরান দিনের কথা গিলা তামন ভুলি গেইনেন। যাবার ভেলাত পাছপাতি মুই কত দেখছং ঘুরি, সেই কথালা কন্ত তোমায় ভুলো কেমন করি। মনত পড়লে বুকখান মোর খুলুং হইয়া যায়, খালি ভাবং মোরসে বেশি ভালবাসিল কায়। শোনো, নয়া বিয়াও করছেন, খিবে আছেন ভাল, বউও বলে চকুত ধরা, ডাউগা পারি গাল। তাক ধরি কি আগের মতন নদীর পারত যান? হাত ধরিয়া হাঁটি বিড়ি মজাগুয়া খান? এলাও কি ঘন ঘন করেন ফোনত আও? মেলা চেংড়ির ঢং দেখেন, নকশা ফান্দি আও। গান শুনিবার ছল করিয়ে আইত কাটে ফিরেন, মিছাং কথা দিয়া কথার আগা মাথা ছিঁড়েন। খিবে জানির মনায় মোক সেল্লে দিনের কথা, মনের কি দোষ, মন যে পড়ি থাকিল ওইটি পোঁতা। তারে বাদে পন্তের পানত আইজো থাকং ছায়া, বাঁচতে থাকি চোখ গেল, শরীর হইলে বয়া। দুব্বলা গাও, কোনদিন বা উল্টি থাকং পড়ি, মরি গেলে শোনেন যদি আইসেন এক ভরি। এক মুঠ মাটি দিলে তোমার খিব কি হইবে ক্ষতি? হইলে ক্ষতি, না আইসেন, যেমন তোমার মতি।